ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে ফের অস্বস্তিতে Nusrat Jahan. আদালতে ধাক্কা খেলেন বসিরহাটের সাংসদ তথা টলিউড অভিনেত্রী। যেদিন এই মামলার পরবর্তী শুনানি হবে, সেদিন নিম্ন আদালতে সশরীরে হাজিরা দিতেই হবে তাকে, এমনই নির্দেশ দিয়েছে আলিপুর জজ কোর্ট। প্রসঙ্গত, নিম্ন আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশকে চ্যালেঞ্জ করে আলিপুর জজ কোর্টের দ্বারস্থ হয়েছিলেন ফ্ল্যাট প্রতারণাকাণ্ডে অভিযুক্ত Nusrat Jahan. সেই মামলাতেই ধাক্কা খেলেন তিনি। জানা যায়, 2014 থেকে 15 সালে Seven Senses Infrastructure Private Limited নামে এক সংস্থার ডিরেক্টর পদে ছিলেন নুসরত। অভিযোগ ওঠে, এই সংস্থা ব্যাংক কর্মীদের ফ্ল্যাট দেওয়ার নাম করে টাকা নিলেও সেই ফ্ল্যাট তাদের দেওয়া হয়নি। প্রথমে 2 কামরা ও পরে হিডকোর কাছে 3 কামরার ফ্ল্যাট দেওয়ার কথা বলা হলেও কোনো প্রতিশ্রুতি রাখেনি সংস্থাটি। সমগ্র ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন ব্যাংক কর্মীরা। এরপরেই আদালতের দ্বারস্থ হন তারা। Bureau report, Bengal Hour.